ভালোবাসলে পরিবারের বিরুদ্ধে যেতে হয়। হ্যাঁ, এটা স্বার্থপরতা নয়। যদি আপনার পরিবার নিজের সন্তানের সুখের থেকে নিজের মান সম্মানকে বেশি মূল্য দেয়, প্রাধান্য দেয়, বেশি গুরুত্ব দেয়, তাহলে দুঃখিত বস, আপনার পরিবারই উল্টে স্বার্থপর। নিজের জন্য বাঁচতে শিখুন, অন্যকে খুশি করার জন্য নয়। আর ঠিক তা না হলে দেখবেন আজ থেকে 60 বছর পরে একা একটা অন্ধকার রুমে বসে বসে ভাববেন, নিজের জন্য আর বাঁচলাম কোথায়? বিয়ের আগে পরিবারের জন্য, আর বিয়ের পরে নতুন একটা পরিবারের জন্য, নতুন একটা পরিবারের মানুষের মন জুগিয়ে চলার জন্য। ভালোবাসলে না লড়াই করতে জানতে হয়, আর এই লড়াই করার সাহসটা যদি আপনার মধ্যে না থাকে, দয়া করে কাউকে ভালোবাসবেন না। আচ্ছা, এখন আপনার মনে হয় যে আমার পরিবার আমাকে ছোট থেকে বড় করেছে, এখন তাদের বিরুদ্ধে গিয়ে যদি আমি সেই প্রিয় মানুষটাকে বেছে নেই, তাহলে কখনোই আমি সুখী হব না। যখন রিলেশনে গিয়েছিলেন তখন আপনার এই কথাগুলো মাথায় ছিল না কেন? এখন রিলেশনে চলে আসার পরে একটা মানুষকে স্বপ্ন দেখানোর পরে আপনি কখনোই তার মনটাকে ভেঙে দেওয়ার অধিকার রাখেন না। আপনি তাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু শেষ পর্যায়ে এসে পরিবারের অজুহাত দেখিয়ে আপনার প্রিয় মানুষটাকে বাজেভাবে ছেড়ে দিলেন। এটা কি ভালোবাসা? আমার কাছে এটা না ভালোবাসা মনে হয় না, বিশ্বাস করেন। কারণ আমার কাছে মনে হয় ভালোবাসলে লড়াই করতে জানতে হয়। সে মানুষটাকে আমার পেতেই হবে, হাসিল করে নিতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি রাজি না থাকলে আপনার পরিবার না জোর করে আপনাকে কখনোই বিয়ে দিতে পারবে না। সো ভালোবাসলে পরিবারের বিরুদ্ধেও যেতে হয়।